কি রোদ।
ফেলে দাও, ঢেলে দাও।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকে হচ্ছে 4 তারিখ। তো 4 তারিখের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে গেছি আর নিচে যাব, এবার ব্রেকফাস্ট করব। আর কি বানাবো না বানাবো কালকে রাতে একবার আলোচনা হয়েছে যে আজকে আলুর পরোটা হবে। ও আসলে এইসব হয়, কারণ ও এগুলো খেতে ভালোবাসে। তো সেই জন্যই যাই নিচে গিয়ে একটু মাকে হেল্প করে দিই। তো চলো যাওয়া যাক, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ও এখনও ওঠেনি, আর এখন বাজে হচ্ছে 8:30টার কাছাকাছি, 8:30টার কম। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তো চলো যাওয়া যাক।
দেখতে দেখতে দিনগুলো কিভাবে কেটে গেল, এটাই হয় জানো তো। বর যখন ছুটি আসে তখন দিনগুলো যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না, আর যখন ডিউটির ওখানে থাকে তখন মনে হয় দিন কাটতেই চায় না। এপ্রিলের 4 তারিখ তো হয়ে গেল, আর তোমাদের দাদাভাই ছুটি শেষ হচ্ছে এপ্রিলের 9 তারিখ, তার মানে হাতে গোনার কটা দিনও রয়েছে। একটা কথা তো সত্যি যে সময় কারোর জন্য থেমে থাকে না, কিভাবে সময় বয়ে চলে যাচ্ছে আমরা কেউই বুঝতে পারছি না, কিভাবে দিনগুলো কেটে গেল। আর আমার তো এখন থেকে মন খারাপ হতে স্টার্ট করে দিয়েছে। অ্যাকচুয়ালি যখন থেকে বাড়ি আসে প্রথম দুদিনের পর থেকেই মন খারাপ হতে লাগে যে এবার তো তাড়াতাড়ি ছুটি কেটে যাবে আর ওর ছুটিও শেষ হয়ে যাবে। তো যাই হোক, তো এটাই হচ্ছে আমাদের লাইফের রুল একটা, কিছু করার নেই, মন খারাপ তো হবেই। এইদিকে দেখো সকালবেলা আজকে ব্রেকফাস্টে হয়েছে আলুর পরোটা, আর আমি নিয়েছি সস দিয়ে, তরকারিও হয়েছে, তরকারি বলতে ঘুগনি হয়েছে, ঘুগনিটা করেছে হচ্ছে শ্বশুরমশাই মানে বাবা। তো আমি ঘুগনি দিয়ে আর খাইনি, আমি সস দিয়ে খেলাম, বেশ ভালো লাগলো। আর তারপরে এইদিকে দেখতে পাচ্ছ মা কিছু আলু গোল গোল করে কেটে সিদ্ধ করে দিয়েছে, যে আলুর চিপস হয় সেই আলুর চিপস বানাবে তার জন্য। তো আমাকে সিদ্ধ করে দিল, আমাকে বললো উপরে তো যখন যাচ্ছ তাহলে আলুগুলোকে একটুখানি ছাদে মেলে দিও। তো সেই জন্য দেখো আমি আলুগুলোকে নিয়ে চলে এসেছি। প্রচণ্ড গরম কিন্তু, জাস্ট উনুন থেকে হয়েছে আর তুলে আমাকে ঝুড়িতে করে দিয়েছে। তো হাতে তাপ লেগেছে প্রচণ্ড পরিমাণে, আর বাইরে যা সূর্যের তাপ দেখে বুঝতে পারছো একদম প্রচণ্ড রোদ ছিল ছাদে, একটুখানিও দাঁড়ানো যাচ্ছিল না, এত রোদ ছিল। তো তাড়াতাড়ি করে ওগুলোকে মেলে দিয়ে চলে এসেছিলাম ঘরে। একটুখানি রেস্ট নেওয়ার পরে এখন এই যে দেখো বসে পড়েছি সবজি কাটতে। আজকে কি কি হবে চলো একটু বলে দিই। এই যে দেখতে পাচ্ছ আলু উচ্ছে ভাজা, আর ওই যে দেখতে পাচ্ছ আম, আগের দিন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, তো আমের হবে আম ডাল।
আর আমার টানে টানে দেখছি তোমাদের দাদাভাইও আমডাল খেতে প্রচণ্ড বেশি পছন্দ করছে, তো ওর জন্য আরোই হবে আমডাল। আসলে কি বলতো, এখন তো গরমের টাইম, তো দেখবে গরমে একটু টক খেতে বেশি ভালো লাগে। যে টক খায় না তারও দেখবে মন চায় একটুখানি টক খাই, একটুখানি তিতো খাই। তো যাই হোক, আজকে আর একটা মেনু কিন্তু আমাদের বাড়িতে হবে, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব, সেটা হচ্ছে ডাব চিংড়ি। সকাল থেকে অনেকগুলো রেসিপি আমি দেখে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও সকাল সকাল আজকে বেরিয়ে গেছিলো চিংড়ি খুঁজতে। তো গলদা চিংড়ি আনার কথা ছিল, ও অনেক জায়গা খুঁজেছে বাট পায়নি। একটা জায়গায় কিছু ছোট ছোট সাইজের চিংড়ি পেয়েছে। ছোট বলতে একদম ছোটটা না, মিডিয়াম সাইজের যে চিংড়িগুলো হয়, আর একটু যদি বড় হতো না তাহলে বেশ ভালো হতো। তো কি আর করা যাবে, ওটা দিয়ে কাজ চালাতে হয়েছে। 300 গ্রাম মতন চিংড়িও নিয়ে এসেছে, তবে খুব একটা বড় সাইজ না, কিন্তু আমি আগে থেকেই বলে দিচ্ছি, পাইনিও খুঁজে খুঁজে। তো যেটুকুনি সাইজের পেয়েছে মোটামুটি কাজ চলে যাবে। তো তার জন্য দেখতে পেলে ও নারকেল কাটতে বসেছে, যেহেতু নারকেলের দুধটা লাগে। তো দুটো নারকেল কেটেছে, দুটোই পচা। কি আর করা যাবে, পাশের বাড়ি জেঠিমাকে বলে ওই পাশের বাড়ি যে নারকেল গাছটা রয়েছে ওখান থেকে একটা নারকেল পেড়ে আনা হয়েছে। যেহেতু নারকেলের দুধটা একদম মাস্ট, লাগবেই লাগবে, তো সেই জন্য। আর ডাব তো ঘরে রয়েছে, ওটা ওই পাশের বাড়ি জেঠিমাদের গাছেরই ডাব। সেদিন যখন পেরেছিল আমি একটা চাইয়ে নিয়েছিলাম, আমাকে একটা দিয়েছিল আর একটা চাইয়ে নিয়েছিলাম ডাব চিংড়ি করব বলে। তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। জলটা না তোমাদের দাদাভাই আগেই কেটে মানে খেয়ে নিয়েছে, তো শুধুমাত্র ডাবটাকে রেখে দিয়েছিল ফ্রিজে ডাব চিংড়ি করার জন্য। তো সেই থেকে ডাবটা কিন্তু ফ্রিজে ছিল, 3-4 দিনের বেশি হয়ে গেছে। তো সেই ডাবটা দেখলাম ভালোই আছে, তো ওটাতে একদম ভালোভাবে ডাব চিংড়ি করা যাবে। আমি কিন্তু খুব একটা ভালো রাঁধুনি না, যে একদম পারফেক্ট রাঁধুনি বা প্রচুর কিছু রান্না জানি এমনটাও না। আমি ওই ইউটিউব ভিডিও দেখে দেখে নিজের মতন করার চেষ্টা করি। তো সেই রকমই সকাল থেকে বহু ভিডিও আমি দেখে নিয়েছি। আর মনে তো একটা ভয় কাজ করছে যে এত দাম দিয়ে চিংড়ি কিনে যদি খেতে না পারি বা নষ্ট হয়, তো সেই একটা ভয় তো রয়েছে, জানোই তো, যে শ্বশুরবাড়িতে কিছু করার আগে একটুখানি তো ভাবতেই হয়, জিনিসটা যদি খারাপ হয় সবাই খারাপ বলবে। তো সেটাই ভাবছিলাম। আর তোমাদের দাদাভাই তো আছেই সাপোর্ট করার জন্য, আমাকে বলছিল যে ফার্স্ট টাইম করছো তো, খারাপ ভুল যাই হোক না কেন ফার্স্ট টাইম তুমি করছো, এটাই অনেক। তো তার জন্য এইদিকে দেখো একটা নারকেল ছাড়িয়ে নিল ও, যেহেতু নারকেলের দুধটা আমাকে বার করে নিতে হবে। আর ওকে বললাম আমাকে দাও, আমি নারকেল ফাটাতে পারি। তো সেই জন্য দেখো নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। আর জলটা তো আগেই বার করে নেওয়া হয়েছে। জলটা দারুণ মিষ্টি ছিল, যেহেতু নারকেলটা না একদম জালি, তো এই নারকেলের ডাব চিংড়িটা একদম পারফেক্ট হয়েছিল। দুধটা বেশ ইজিলি বার করা গিয়েছে, নরম নরম ছিল শাঁসটা, তার জন্য। তো এই যে দেখো আমার নারকেল ভাঙা হয়ে গেছে। এবার নারকেলটাকে আমি কুড়ে নেব, দিয়ে তারপরে নারকেলের দুধ কিছুটা বার করে নেব। একটা ভেজা কাপড়ের সাহায্যে, মানে একটা পরিষ্কার কাপড় নিয়ে তাতে নারকেল কোড়াগুলো দিয়ে আমি হাত দিয়ে চিপে দুধটাকে বার করে নেব। আর কিছুটা পরিমাণ আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর এর জন্য প্রয়োজনীয় উপকরণ কিন্তু একদম সামান্য, বেশি কিছু লাগবে না। কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর সামান্য পরিমাণ সর্ষে, আর ওই হলুদ, আর এর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কা, আর আমি কিছু কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছি, আর হচ্ছে লবণ, তেল সামান্য পরিমাণে। তো এগুলো দিয়ে আজকের মেনুটা তৈরি হবে। আমি কিন্তু আমার বরমশাইকে কথা দিয়েছিলাম যে তুমি বাড়ি আসবে, তোমাকে আমি অনেক নতুন নতুন আইটেম বানিয়ে খাওয়াবো। ঠিক সেই রকমই আজকে ফার্স্ট বানাচ্ছি আমি ডাব চিংড়ি। এর আগে কিন্তু আমি কখনো বানাইনি, কখনো না। আর একটা সত্যি কথা আমি তোমাদেরকে বলছি, যে বিয়ের আগে আমি কোনো দিনও রান্নাঘরে সেইভাবে ঢুকিনি, ওই চা আর ম্যাগি ছাড়া কিছুই করতে পারতাম না, সেই আমি আজকে সব কিছু বানাতে পারি, সব কিছু। তো মানে কি বলবো, এটার পিছনে একটা কারণ রয়েছে, সেটা তো আমি তোমাদেরকে আজকে শেয়ার করবোই। তো তার আগে চলো এদিকে দেখো, চিংড়িটাকে আমি একটুখানি সব কিছু ম্যারিনেট করে নিচ্ছি। চিংড়িটা ভালো করে ধুয়ে বেছে মা দিয়েছে। আর তারপর এখানে একে একে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে নিচ্ছি। আর মিক্সিতে কিন্তু আমি নারকেল, অল্প একটু নারকেল আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা বাটা আর একটুখানি সর্ষে পেস্ট করে নিয়েছি। এবার সেই পেস্টটা অল্প করে দিয়ে নিচ্ছি। আর দুধটাও না এর মধ্যেই মেশানো আছে। দেখো অনেকটা বেশি পরিমাণে হয়ে গেছে, আমি পুরোটা তো দেবো না, সামান্য পরিমাণে দেবো। আর এর সাথে একটুখানি কাঁচা তেল দিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো করে মাখিয়ে এবার এক এক করে ডাবের ভিতরে ভরে দেবো। একটুখানি ডাবের জল থাকলে ভালো হতো, যেহেতু আমার কাছে নেই, কি আর করা যাবে, এই পেস্টটা দিয়েই কাজ চালাচ্ছি আমি। আর ফার্স্ট টাইম করছি, হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে আমার, আর ভুল ত্রুটি আমার হয়েওছে। প্রথমবারে আমি বুঝতে পারিনি কতটা টাইম লাগার দরকার, তো আগে একবার নামিয়ে দেখতে হয়েছে। ফার্স্ট টাইম করার পর সেকেন্ড টাইম যখন কোনো কিছু করব তখন তো ভালো হবেই হবে। এটা আমার কথা না, এটা তোমাদের দাদা ভাইয়ের কথা। যখন আমি ওকে বলছিলাম যে তুমি বড় চিংড়ি পাওনি, এই দিয়ে কি করে করব, তখন ও আমাকে বলল, দেখো তুমি প্রথমবার করছো, আগে এই চিংড়িটা দিয়ে করে দেখো, তারপরে তো তুমি বড় চিংড়ি দিয়ে আরামসে করতে পারবে। তোমার মধ্যে তো একটা ভয় লাগছে যে তুমি করতে পারবে কি পারবে না, তাহলে আজকে এটা দিয়েই তুমি ট্রাই করো। এই জিনিসটা বেশ ভালোই হলো, যদি ঠিকঠাক করতে না পারি জিনিসটা নষ্ট হবে, এটাও ভাবছিলাম। এখানে 300 গ্রাম মতন চিংড়িও নিয়ে এসেছে, আর পুরোটা দিয়েই বানিয়ে ফেলছি। এই যে দেখো, এবার এক এক করে ডাবের ভিতরে চিংড়িগুলো সব দিয়ে দিচ্ছি। আর ডাবের মুখটা আগে থেকে সুন্দর করে কেটে রেখেছি। আচ্ছা, আমি আমার কাজগুলো করতে থাকি আর সেই ফাঁকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কিভাবে এত তাড়াতাড়ি রান্নাবান্না শিখলাম। দেখো, মানুষ যখন কোনো কিছু জীবনে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে নেয় বা যখন কোনো কিছু হার্ড করে বা ধরো কোনো কিছু যখন ঠেলাই পড়ে, তখন সে কিন্তু আপনি আপনি সব কিছু শিখে যায়, তখন তাকে হাতে ধরে শেখানোর দরকার হয় না। এবার আমি বলি, ঘটনাটা কখনো বলবো ভাবিনি, কারণ আমি আমার ফ্যামিলির কথা কখনো শেয়ার করিনি, আজকে বলছি। এই বাড়িতে ফার্স্ট আমি যখন চিকেন রান্না করি তখন সেই রান্নাটা আমাকে আমার শাশুড়ি মাই শিখিয়ে দেয় হাতে ধরে, মানে পরপর বলে দেয়, আমি স্টেপ বাই স্টেপ করতে থাকি। তারপর সেকেন্ড আরেকদিন কোনো কিছু একটা বানানোর কথা ওঠে, তো তখন আমার শাশুড়ি মা মানে মজার ছলেই হোক যেভাবেই হোক একটা কথা বলে যে ওর মা কি রান্না শিখিয়েছে নাকি যে রান্না করতে পারবে। এই কথাটা না আমাকে হার্ট করেছিল, যে হয়তো কথাটা মজার ছলেই বলেছিলেন, বাট তবু আমাদের মেয়েদেরকে সবসময় এটাই শুনতে হয় যে মা কিছু শিখিয়েছে নাকি, বাবার বাড়ি থেকে কিছু শিখে এসেছে নাকি। হ্যাঁ, সত্যি আমার মা আমাকে শেখায়নি, কারণ আমি পড়াশোনার মধ্যে থাকতাম, টিউশনি পড়াতাম, ব্যস্ত থাকতাম, আমার কখনো রান্নাঘরে যাওয়ার সুযোগটা হয়ে ওঠেনি বা আমার মা আমাকে করতেও দেয়নি, আমাকে সেইভাবেই রেখেছে। হয়তো আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে হতে পারি, কিন্তু মা কখনো হাতাখুন্তি ধরিয়ে দেয়নি, পড়াশোনাটাই করতে বলতো সবসময় নিজের পায়ে দাঁড়ানোর জন্য। যাই হোক, ওই কথাটা আমার খুব খারাপ লেগেছিল সেই দিন। আর সেই দিনই আমি নিজেকে প্রতিজ্ঞা করেছিলাম আজকের পর থেকে আমি যে রান্নাই করব না কেন সেটা আমি নিজে একা করব, কারোর হেল্প নিয়ে না। ফার্স্ট আমি যেদিন ডিমের ঝোল বানাই কারোর সঙ্গে একটা কোনো কিছু না জেনে, শুধুমাত্র ইউটিউব দেখে আর নিজে নিজে সম্পূর্ণ। তারপর থেকে এক এক করে মাছের ঝোল, ডিমের ঝোল, চিকেন, পনিরের তরকারি, আলু ফুলকপির রসা সব কিন্তু আমি ট্রাই করেছি একা একা, কারোর এতটুকু হেল্প নিইনি।
কারণ ওটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল। প্লাস আমি এই কথাটা শুনতে পছন্দ করি না যে মা কিছু শেখায়নি বা আদার্স কেউ কিছু শেখায়নি। অ্যাকচুয়ালি সেদিন ওই কথাটার জন্যই হয়তো আমি আজকে এত কিছু রান্না একা একা শিখেছি। আর সত্যি কথা আমার অনেক হেল্পও হয়েছে। এখন আমাকে শুনতে হয় না যে আমি কিছু জানি না বা কিছু শিখিনি, কারণ আমি চেষ্টা করলে মোটামুটি এখন সব রান্না করে দিতে পারবো। হয়তো একবার ইউটিউব দেখতে হবে, কিন্তু তারপরে আমি সব করে ফেলতে পারবো। যেমন এই যে দেখো আজকে করলাম ডাব চিংড়ি। এই যে দেখো প্রথমবার টাইমটা বুঝতে পারিনি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা। তার জন্য তোমাদের দাদাভাই বললো চলো তাহলে একবার খুলে দেখি, কিন্তু এটা দেখার পরে বুঝতে পারছো যে ময়দাটা এখনও কাঁচা রয়েছে, এটা এখনও কিন্তু হয়নি। তো তারপরে আবার কিছুক্ষণ বসাতে হয়েছিল, আর সেই ফাঁকে কিন্তু আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, অনেকটা টাইমের ব্যাপার। তো ও আমাকে বললো তুমি যাও স্নান টান সেরে নাও, আমি দেখছি। এটা তো গ্যাসে বসানোই ছিল, একদম লো আছে কিন্তু। তো তারপরে এটাকে আবার বসাতে হয়েছে, কারণ এটা একদমই হয়নি, সবে ফুটে উঠেছে, এই যে দেখো। তো এটাকে আমরা আবার বসিয়েছিলাম। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো এখন কিন্তু আমি এক এক করে সব রান্না করতে পারি। আর এরপরেও কিন্তু আরও নতুন নতুন কিছু রেসিপি আমি তোমাদের দাদাভাইকে করে খাওয়াবো। শুধুমাত্র তোমাদের দাদাভাইকে না, বাড়ির সবাইকে কিন্তু আমি করে খাওয়াই। তবে হ্যাঁ, আর একটা কথা সত্যি আমি আজকে বলছি, আজ পর্যন্ত কিন্তু আমি যত কিছু যা ট্রাই করেছি, এগরোল বলো, চাউমিন বলো, এইসব চাইনিজ খাবার মোটামুটি আমি করতে পারতাম আগে থেকেই। তো সেইগুলোও বলো, আজ পর্যন্ত আমার রান্না খেয়ে আমার হাজব্যান্ড ছাড়া কেউ কিন্তু আমার সেইভাবে প্রশংসা করেনি। ভালো হলেও কেউ ভালো বলেনি, আর খারাপ হলে তো ছেড়েই দাও। তো একমাত্র যে মানুষটা ভালো বলেছে সেটা শুধুমাত্র আমার হাজব্যান্ড। তো ওর মুখের দিকে তাকিয়ে আমি সব কিছু একের পর এক ট্রাই করে গেছি। কখনো কিন্তু আমরা বাড়ির বউরা সব কিছু করি, কিন্তু সেইভাবে কখনো নাম পাই না, তাই না? এই জিনিসটা কিন্তু আমার সঙ্গে হয়েছে। আমি কিন্তু আগাগোড়া রান্না জানতাম না, তবুও কিন্তু আমি আমার সম্পূর্ণ বেস্টটা দিয়ে রান্না করার চেষ্টা করি, বা যেটা করি না একদম ভালো করার চেষ্টা করি, যাতে মানুষ তৃপ্তি করে খেতে পারে মন দিয়ে। কিন্তু তারপরেও আমার হাজব্যান্ড ছাড়া কারোর কাছ থেকে আমি শুনতে পাই না যে এটা ভালো হয়েছে। যাই হোক, এই যে দেখো চিংড়িটা দেখতে জাস্ট অসম হয়েছিল আর খেতেও দারুণ ছিল।
তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আগের দিন আমরা কেনাকাটি করতে গিয়ে আমার দুটো নাইটি কিনেছি, সেটা আগের ভিডিওতে শেয়ার করা হয়নি, কালকেও শ্যুট করবো বলে করা হয়নি, ভাবলাম আজকে দেখিয়ে দিই। ফিটিংস করতে দিতে হবে, অনেক বড় বড় হয়, জানোই তো আমি খুব লম্বা মানুষ। এই যে একটা, কি মা এমন বাজে করে কে ভাঁজ করে রেখেছে কে জানে। আর এই যে একটা, প্রথমে এটা খুলি, এই যে দেখতে পাচ্ছ, মানুষ গরমে স্লিভলেস নাই, আমিও নিই, কিন্তু কেন জানি না আমার কি আর স্লিভলেস পরতে ভালো লাগে না, মনে হয় পিঠটা একটু ঢাকা থাকবে, আমার পিঠটা একটু পরিষ্কার হবে। এই যে রোদে রোদে ঘুরে পিঠ কালো হয়ে গেছে, ওই জন্য আমি সব পিঠ তোলা নিয়েছি গরমের মাঝে। এই যে এই একটা, এটা 250 বলেছিল না, দিয়েছি 220। দুটো প্রিন্টই খুব সুন্দর, হ্যাঁ দুটোই সফট। এই যে এই যে এই যে এটা ফিটিংস করতে হবে।
দুটো ফিটিংস করতে হবে। আর এই যে একটা, এটা ব্লু, এটা বেশ ভালো। এটা 280 বলেছিল, আর দিয়েছি 250 টাকা। এই যে দেখো। আর একটা নাইটির টাকা হচ্ছে আমার শাশুড়ি মায়ের দেওয়া, এটা 250 টাকা দিয়েছিল। আর এটা তোমার দাদা ভাইয়ের দেওয়া। এই যে আমার এটা বেশি ভালো লাগছে, কেন জানি না। প্রথমে আমি একটা ব্লু চুজ করি এই প্রিন্টের মধ্যে, তারপরে এটা চোখে পড়ে, তো এটাও ব্লু ওটাও ব্লু হয়ে যাচ্ছিলো, সেই জন্য ওটাকে চেঞ্জ করে এই ব্লুটা নিই। আর এটা ঠিক ব্লু না, এটা কি কি কালার গো? এটা ব্ল্যাক, কিছু একটা কালার,
নেভি ব্লু মনে হয়।
এইটা তো নেই।
ওইরকম।
যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে।